আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি অনেক বেলাতে। ইচ্ছা ছিল না সকাল থেকে ভিডিও করার, কিন্তু বৃষ্টি হলো, হঠাৎ করে ইচ্ছা হলো একটা কেক বানাই আজকে। কেক বানাবো, রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ করে মনে হলো যে কেক বানাই। কেকটা কী দিয়ে বানাবো? ঘরে তো ময়দা আছে, সবই আছে, তাই বিস্কুট আছে, এই যে এই বিস্কুটগুলো দিয়ে চলো কেক বানাই, দেখতে থাকো। আর দেখো না বাইরে কি বৃষ্টি আজকে, বাইরে দেখো না বারান্দায় গাছগুলো ছিল, গাছগুলো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টি হয়ে, কি অবস্থা। এই গাছগুলো তো কি হয়ে গেছে, সব নেতিয়ে পড়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। এই দেখো বারান্দার অবস্থা, তো জলে জল হয়ে গেছে বৃষ্টিতে। পরে এসছে মেয়ে কই? এই দেখো আবার হলুদ নাইটি পরেছে, দেখেছো? এইদিকে আয়, দরজার আলোটা পাচ্ছে পিছনে। এই দেখো জ্বর থেকে উঠেছে, আবার বলে আমি বৃষ্টিতে ভিজবো। চল বৃষ্টিতে ভেজ, তারপর বুঝতে পারবি কি হয়। চলো তাহলে, এই যে রান্না বসিয়েছি, সজনে শাক নিয়ে সিদ্ধ করেছি, সজনে শাক ভাজা করব, পটল বেগুন এই যে কুটে নিয়েছি এগুলো ভাজা করব, ডাল বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষ ডাল আর ডিম আছে, ডিমটা সিদ্ধ করবো। চলো তাহলে কেকের রেসিপিটা শুরু করে দিই, দেখতে থাকো।
বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা পুড়ে গেছে। বেগুন ভাজা মশলা মাখিয়ে দেবো, বেগুন রায়তা হয়ে যাবে। বেগুনগুলোকে মশলা মাখিয়ে নিলাম, সাইড করে রেখে দিই। আজকে ডিম ভাজা, পটল ভাজা, ডাল এগুলো করেছি। একটা আমরা দেখাই কি বেগুন ভাজা করেছি, ডিম ভাজা করেছি, পটল ভাজা করে। মেয়ে দেখো ডিম ছিঁড়ে খেয়ে নিয়েছে। আর এই যে সজনে শাক ভাজা করেছি, ডাল করেছি, এই যে লেবু কাটা আছে, আর এই ভাত আছে। কেকটা এত সফট হয়েছে যে কেকটা পুরো ভেঙে যাচ্ছে, কিন্তু খুব মিষ্টি। চিনির গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য মিষ্টি হয়ে গেছে। চলো তাহলে, কেক তো হয়ে গেল।
সিমুই
চল
কেক দেখাই। সেই কেক।
সিমই রান্না করেছি এখন, এই যে সিমই, শুকনো সিমই। সিমই খেয়ে মেয়ে পড়তে যাবে, পড়ার টাইম হয়ে গেছে, পড়তে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে পেতনি আমার পিছনে। Tata, bye bye, good night.